যখন আমি ব্যবসাটা শুরু করি তখন আমার হাতে কোনো টাকা ছিল না যে কিভাবে আমি শুরু করব। আত্মীয় স্বজনরা ওইভাবে সাপোর্ট দেয় না, আরো বাজেভাবে বলছে যে বাজারে মহিলা মানুষ কি দরকার বাজারে যাওয়া। এমনও সময় গেছে বাসায় কিচ্ছু নেই, আমার তিনটা ছেলে মেয়ে, দুই ছেলে এক মেয়ে, ওরা তো বিশেষভাবে ওদের একটু সবকিছু চাহিদা খাবার টাবার থাকে, দিতে পারতাম না, আমি চাহিদা পূরণ করতে পারতাম না, আমি পুরোপুরি হতাশ হয়ে গেছিলাম ভাইয়া। শুরু করেছি জাস্ট একটা হাঁস দিয়ে ভাইয়া, এখন এই যে তিরিশটার বেশি যায়, পঁয়ত্রিশটার।
আমার এমন একটা পজিশন ছিল, আমি যে ব্যবসাটা করতাম অনেক ভালো ব্যবসায়ী ছিল মাশাআল্লাহ, কিন্তু আমি যে কোনো কারণবশত ওই ব্যবসাটা অনেক লোকসান খাইছি। খাওয়ার পর ওইখানে আমার বসার মতন অবস্থা ছিল না। তখন ওই আমার ছেলে ওয়াইফের ব্যবসাটা সাপোর্ট না করেও আমার উপায় ছিল না। তখন আমি এক হিসাবে বাধ্য হয়েছিলাম সাপোর্ট করার জন্য। তখন আমি আসা আসলাম, সাথে করলাম, তারপর দেখি যে না, এখান থেকে মোটামুটি আমার সংসারটা চলার মতন।
আমরা আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো আছি। আমরা হাজব্যান্ড ওয়াইফ, আমার ছেলে সন্ধ্যায় আসবে, আমরা ফ্যামিলিরা একটা এত এনজয় করি, খুবই মজা লাগে, মানে আমরা ফ্যামিলিরা কাছেই আছি, দূরে কেউ নাই আর কি, এটা আমার খুব ভালো লাগে। আমার এখানে হাঁসের যে সাইজ, পুরো বউবাজার ঘুরলে আপনি দেখতে পাবেন না।
একটু ভিন্ন রকম লাগলো, ভালোই লাগলো। হাঁসের যে দুইটা আইটেম আছে, এই দুইটা আইটেম মনে হয় খুবই ভালো হবে। এই দুইটা খেয়ে দেখতে পারেন, আশা করি কেউ ঠকবে না।
আর মূলত আসলে এটা কাস্টমারদের খাওয়ানো ব্যবসা এরকম না, আমি জাস্ট সেবামূলক মনে করতে পারেন যে আমি একটু ভালোটা দেই, একটু সুন্দর করে দেই। আর ওই যে যারা একটু ভিক্ষা করে, তারপরে ওরা আসে, ওরা দেখা যায় ওদের ছোট ছোট বাচ্চা নিয়ে আসে, তো আমি তাকায় তাকায় দেখি যে ওদের তাকা, ওরা খাবারগুলোর দিকে তাকায় তাকায় দেখে, তো আমি ফলো করি যে ও মনে হয় খাবারটা খেতে ইচ্ছা করছে, তখন ওকে ডাকি, ডেকে আমি খাবারটা দিই যে আসো। এখানে চীনা হাঁস পাওয়া যায়, চীনা হাঁস তিনশো, আর দেশি হাঁস পাওয়া যায়, দেশি হাঁস দুশো পঞ্চাশ, গরু কালো ভুনা পাওয়া যায় সেটাও দুশো পঞ্চাশ, গরু কলিজা দুশো পঞ্চাশ, গরুর ভুড়ি সেটা হলো দুশো টাকা। এটা হলো দেশি হাঁস।
দেশি হাঁস।
জি দেখেন বে, আমার দেশি হাঁসটা এই পুরো বউ ভাজার পুরো ঘুরলেও দেখবেন না যে এত সুন্দর পিস। আমি এটা হলো চীনা হাঁস ভাইয়া।
ওইটা কি হাঁস আপু? ওইটা যদি, এটা হচ্ছে চীনা হাঁস।
হ্যাঁ চীনা হাঁসটা দেখেন আপনি, এই দেখেন চীনা হাঁসের সাইজটা, এই যে চীনা হাঁসের সাইজ।
চীনা হাঁসের সাইজগুলো যদি একটু দেখি, ও মাই গড, অনেক বড় সাইজ। এটার প্লেট কত আপু?
হ্যাঁ এটা তিনশো। মূলত আসলে এটা কাস্টমারদের খাওয়ানো ব্যবসা এরকম না, আমি জাস্ট সেবামূলক মনে করতে পারেন, সেল বেশি লাভটা কম, কিন্তু আমার খুব আনন্দ, কিন্তু আমার সেল বেশি হচ্ছে।
যাক,
এটা হলো গরুর ভুঁড়ি, যেটাকে আপনার গরুর বট বলা হয় বা ভুঁড়ি বলে, এটাই।
গরুর ভুঁড়ি, এটার প্রাইস কত করে?
জি এটা দুশো টাকা প্রাইস ভাইয়া।
গরুর ভুঁড়িটাও কিন্তু আসলে দেখতে খুবই লোভনীয় লাগতেছে, আর ভুঁড়িটা কিন্তু পার্সোনালি আমার পছন্দের, খুব বেশি একটা জায়গায় পাওয়া যায় না।
এই দেখেন, হুম হুম হ্যাঁ
গরুর কালা ভুনা, কালা ভুনাটাও কিন্তু হচ্ছে খুব অথেন্টিক কালা ভুনার যে কালারটা সেইটা কিন্তু আসছে। I mean কালা ভুনা কিন্তু দুই রকমের হয় বাংলাদেশে, একটা হচ্ছে চট্টগ্রাম, একটা যেটা হচ্ছে একদম শুকনো শুকনো, আর একটা হচ্ছে রাজশাহী, যেটা কিনা একটু ঝোল ঝোল টাইপের হয়। আপুর এখানে হচ্ছে ঝোল ঝোল টাইপের যেটা, ওইটা পাওয়া যাচ্ছে।
হ্যাঁ জি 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 একটু গ্রেভি আছে, অনেকে যে রুটি দিয়ে খায় তো একটু গ্রেভিটা পছন্দ করে, যে আর একটু গ্রেভিটা যদি দিতেন ভালো হইতো, ভালো লাগছে।
থেকে যায় তখন সেটা কি করে?
শেষ হয়ে যায় বেশিরভাগ, যদিও কোনো মানে হয়ে যায়, একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, থেকে যায়, দেখা যায় সেটা আমরা বাসায় খাই, বাসায় আমার এই খাবারটার আমার ওই যে প্রয়োজনটা মিটে যায়, আমার আর এক্সট্রাভাবে রান্না করা লাগে না, আর বেশিরভাগ দেওয়া হয়ে যায়। ওই যে যারা যে এখানে ঝাড়ু দেয়, হ্যাঁ ঝাড়ু দেয় বুয়া, আবার দেখা যায় এক দোকানদার এক দোকানদার অন্য দোকানদার এসে আমাদের দোকান থেকে খেতে আসে, কারণ বিকেল হয়ে যায়, রাত হয়ে যায়, খিদা লাগে, তখন এই খাবারটা বাঁচলে আমরা সবাই মিলে খাই, দোকানদাররা মিলে।
বাচ্চারা থাকে।
আবার যে আপারা আমার দোকানে পাঁচ ছয় জন কাজ করে, তো ওনাদেরকে দেওয়া হয়ে যায়, দিয়ে দেয় যাওয়ার সময়।
যাক আল যাক আলহামদুলিল্লাহ।
দশ থেকে পনেরোটা হাঁস আমি রান্না করি দৈনিক, এর বেশি আমি রান্না করি না, কারণ এটা প্রসেসিং প্রসেসিংয়ের ব্যাপার আছে, পরিষ্কার করাটা, কোটা বাছা অনেক কষ্ট হয়ে যায়, আর বেশি করলে ভালোভাবে পরিষ্কারটা করা যায় না, তাই আমি অল্প করি, টেস্টও ব্যাপার আছে, রান্নাটা সুন্দর হয় অল্প করলে।
আবার খাবারের একটা টেস্টেরও ব্যাপার।
পনেরোটা দেশি হাঁস রান্না করি আর দশটা চীনা হাঁস রান্না করি। চীনা হাঁসটা একটু বেশি বড় থাকে, এই জন্য চীনা হাঁসটা কম করি। শুরু করেছি জাস্ট একটা হাঁস দিয়ে ভাইয়া, এখন এই যে তিরিশটার বেশি যায়, পঁয়ত্রিশটার এরকম।
যাক আলহামদুলিল্লাহ।
আমরা আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো আছি। আমরা হাজব্যান্ড ওয়াইফ, আমার ছেলে সন্ধ্যায় আসবে, আমরা ফ্যামিলিরা একটা এত এনজয় করি, খুবই মজা লাগে, মানে আমরা ফ্যামিলিরা কাছেই আছি, দূরে কেউ নাই আর কি, এটা আমার খুব ভালো লাগে, একসাথে সময় কাটাতে পারি।
আমার এমন একটা পজিশন ছিল, আমি যেই ব্যবসাটা করতাম অনেক ভালো ব্যবসায়ী ছিল মাশাল্লাহ, কিন্তু আমি যেই কোনো কারণবশত ওই ব্যবসাটা অনেক লোকসান খাইছি। খাওয়ার পর ওইখানে আমার বসার মতন অবস্থা ছিল না। তখন ওই আমার ছেলের ওয়াইফের ব্যবসাটা সাপোর্ট না করেও আমার উপায় ছিল না। তখন আমি এক হিসাবে বাধ্য হয়েছিলাম সাপোর্ট করার জন্য। তখন আমি আসা আসলাম, সাথে করলাম, তারপর দেখি যে না, এখান থেকে মোটামুটি আমার সংসারটা চলার মতন হবে। তখন আমিও নিজেও এখন ওদের সাথেই আছি। আমার মাথায় তো এটা আইডিয়া ছিল না, ওরা মা ছেলেরা এটা শুরু করছে, এখন আমি দেখি যে এইটাই এখন আমার একটা প্রধান আয়ের উৎস হয়ে গেছে। সংসারে আমারও দায়ভারটা একটু কমে গেছে। এখন আরও তিন চারটা লোক নিয়ে আমরা সুন্দর করতেছি, ওদেরও সংসার চলতেছে, আমাদেরও মাশাআল্লাহ চলতেছে।
লোকেশন হলো, এটা হলো দিয়াবাড়ি খাল খালপাড় বউ বাজার বলে, সেন্টার স্টেশনারি।
তো আমাদের খাবার চলে এসেছে, আর আমরা মূলত কী কী নিয়েছি সেটা প্রথমে একটু দেখাই দিচ্ছি। এই হচ্ছে বট ভুনা, যেটা আসলে আমার খুবই পছন্দের, এবং বট ভুনা দুইশো টাকা হিসেবে কোয়ান্টিটি, এবং খাবারটা দেখতেও কিন্তু বেশ লোভনীয় লাগতেছে। আর এরপরে হচ্ছে আমরা নিয়ে নিয়েছি হচ্ছে চীনা হাঁস। চীনা হাঁসের প্রাইস হচ্ছে তিনশো টাকা। আমি যদি চীনা হাঁসের জাস্ট একটু রানটাকে দেখাই, দেখেন রানের সাইজটা দেখেন, রানের সাইজটা কিন্তু বিশাল বড়। আর এরপর আমরা নিয়েছি হচ্ছে চালের রুটি। এই হচ্ছে চালের রুটির সাইজ, এটার প্রাইস হচ্ছে দশ টাকা। আর এরপর আমরা নিয়েছি চাপটি, এই হচ্ছে চাপটির সাইজ, এই চাপটির প্রাইস হচ্ছে পনেরো টাকা। আচ্ছা, প্রথমে হচ্ছে আমি চালের রুটিটা দিয়ে বট ভুনাটাকে ট্রাই করবো। বট ভুনা নিয়ে বিসমিল্লাহ করা, বিসমিল্লাহ। বট ভুনাটার মধ্যে না এক ধরনের আচারি ফ্লেভার আসতেছে, জানি না ওরা আচার দিয়ে আচার দিছে কি না, একটা আচারি ফ্লেভার আসতেছে। এই ফ্লেভারটার জন্য না খাইতে আরও বেশি ভালো লাগতেছে। কমপ্লেন থাকতে পারে যে গরুর সাথে ছাগলের বট মিলানো হয়েছে কিনা, কিন্তু আপনারা যেটা হচ্ছে এই বটগুলো যারা বিশেষ করে গরুর বট পছন্দ করেন, যেটা মুখে দিলেই বুঝতে পারবে যে না, এটা পিওর এক নাম্বার গরুর বট। তো এবার হচ্ছে আমরা চাপটিটা দিয়ে, আর হ্যাঁ চাপটির আরেকটা ব্যাপার হচ্ছে এখানে যারা খেতে আসবেন তারা কিন্তু হচ্ছে উপরে মরিচ দেওয়ার ব্যাপারটা জিজ্ঞেস করেন। তো আপনি যদি ঝাল খেতে পছন্দ করেন দেন তাহলে চাপটির উপরে মরিচ দিয়ে দিবে।
এবার হচ্ছে আমরা চাপড়িটাকে শুধু হচ্ছে আমরা হাঁসটাকে একটু নেই। হাঁসটাকে যদি দেখা, হাঁসের ভিতরটা কিন্তু বেশ ভালো কালার হচ্ছে এবং বেশ মশলা কালারফুল। যারা হচ্ছে কমপ্লেন করেন মানে হাঁসের মধ্যে মাংস খুঁজে পান না, সবই হাড্ডি, তারা মনে হয় এই আপুর দোকানের হাঁসটাকে মানে চীনা হাঁসটাকে ট্রাই করতে পারে। হাঁসের মাংসটা বেশ নরম হয়েছে, তবে আচ্ছা একটু আমি ঝোল দিয়ে ট্রাই করব। একটু ঝোল নিয়ে এবার খেয়ে দেখা যাক। হাঁসের মাংসটার টেস্ট ভালো, তবে আমি যেহেতু একটু ঝাল খেতে পছন্দ করি, আমার কাছে মনে হচ্ছে আর একটু ঝাল ঝাল হইলে আরও বেশি ভালো লাগতো। মূলত হচ্ছে এই চীনা হাঁসটা যেটা, সেটাকে ঝাল কম বলায়, তা আপু হচ্ছে এই যে দেশি হাঁসটা যেটা, সেটা দেশি হাঁসটা কিন্তু দেখতে কিন্তু খুব সুন্দর এবং বেশ ভালো মশলাদার। এবার হচ্ছে একটু দেশি হাঁসটাকে একটু ট্রাই করে দেখি। দেশি হাঁসটা বেশ মশলাদার এবং বেশ ভালো স্পাইসি। আমি আপুর মূলত হচ্ছে যেটা কথা ছিল সেটা হচ্ছে এই বড় বড় যে চীনা হাঁসটা, এটা হচ্ছে যেহেতু সবাই পছন্দ করে এবং মানে সবাই যারা চীনা হাঁস বেশি খায় তাদের একটু ঝালটা কম পছন্দ, তাই হচ্ছে মিডিয়াম ঝাল দেওয়া। তবে আপনারা যারা বেশি ঝাল খেতে পছন্দ করেন তারা হচ্ছে দেশি হাঁসটাকে ট্রাই করতে পারেন। আর যারা হচ্ছে একটু মাংসের আর যারা হচ্ছে হাঁসের মধ্যে মাংস পেতে পছন্দ করেন তারা আপনারা এই চীনা হাঁসটাকে ট্রাই করতে পারেন। তো আমাদের খাওয়া দাওয়া শেষ। আর আপনারা যদি এই আপার হাতের খাবারটাকে টেস্ট করতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে আসতে হবে উত্তরা দিয়াবাড়ি বউবাজার। আর বউবাজার ঢুকে হচ্ছে মাতবর বাড়ি রসই ঘর, এই দোকানটাতে আসলে আপনারা আপুকে পেয়ে যাবেন।